দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউ লাইফ ডেডের আজকের অনুষ্ঠানে। আমাদের রোগীর যে Patient Review, সেই Patient Review আপনাদেরকে জানানোর জন্য, তাদের সুস্থতার গল্প আপনাদেরকে শোনানোর জন্য করি আমাদের সাথেই থাকবেন। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমাদেরই একজন পেশেন্ট, উনি তুষার কুমার পাল। উনি কিন্তু দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা নিচ্ছেন এবং আমাদের জন্য চিকিৎসা সেবা নিয়ে কিন্তু অনেকটাই সুস্থতার পথে এখন। তো সেই বিষয়ে তার সঙ্গে কথা বলবো, সেই বিষয়ে তার কাছ থেকে আমরা জেনে নেব। দাদা, আপনাকে ধন্যবাদ আজকের আমাদের এই অনুষ্ঠানে। আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনার আসলে কি ধরনের সমস্যা ছিল, আপনি কিভাবে সুস্থতার দিকে গেলেন?
আমি তুষারকান্তি পাল, আমার ঠিকানা হচ্ছে গিলেতলা তুষার ফার্মেসি, সোনালী ব্যাংকের নিচে। আমি বিগত 3 মাস আগে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আমার হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেছিল। আমি ঢাকা পঙ্গু হাসপাতাল থেকে লিগামেন্ট অপারেশন করায় ডাক্তার আমাকে সাজেস্ট করছিল যে ফিজিওথেরাপি দিতে হবে। আমি আসলে আমি প্রথমে চিন্তা করলাম যে কিভাবে গ্রামে থেকে এই ফিজিওথেরাপি দেওয়া সম্ভব, হয়তো খুলনা কিংবা বাগেরহাট যে ফিজিওথেরাপি দিতে হবে, যা আমার পক্ষে আসলে একটু কঠিন হয়ে পড়ে, কেননা আমি দেখা যাচ্ছে এক পা দিয়ে আমি টোটালি হাঁটতে পারি না। এনাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে তাদের দ্বারা আমি ফিজিওথেরাপি দিই। দীর্ঘ 25 থেকে 26 দিন থেরাপি দেওয়ার পরে আমি অনেকটাই এখন সুস্থ। তাই আপনারাও যদি আপনাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে, দেখা যাচ্ছে মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা, প্যারালাইজ হলে অনেক সময়, তারপরে স্ট্রোক করলেও অনেক প্যারালাইজড হয়ে যায়, এসব ধরনের ফিজিওথেরাপি আপনারা নিঃসন্দেহে এ জায়গা থেকে থেরাপি দিতে পারেন। আমি আশা করি আপনারা অনেকটাই সুস্থ হয়ে যাবেন।